নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তীব্র গরমের দাবদাহ কাটিয়ে এই মুষলধারা বৃষ্টির আমেজে ভালোই আছো। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। তাই আমার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট শিশুদের নিয়ে এবং মায়েদের নিয়ে তাঁর জন্মদিন পালন করলাম। তিনি যেহেতু শারীরিকভাবে উপস্থিত নেই, তাই তার ফটোতে আমরা মাল্যদান করে কপালে চন্দনের ফোঁটা দিয়ে পুষ্পদানের মাধ্যমে ধূপ দীপ সহকারে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম।
গান লিখেছেন। আজকের এনার জন্মদিন, আর এনার জন্মদিনে আমরা এনাকে সবাই শ্রদ্ধার্ঘ্য দেবো, প্রণাম করব, মাল্যদান করব, পুষ্পাঞ্জলি দেবো আর চন্দনের ফোঁটা দেবো। হ্যাঁ, হাততালি দাও সবাই, হাততালি দাও। খেলা ডেলি না, সবাই প্রণাম করবে। সবাই একটু একটু করে ফুল দেবে। গার্ড হয়ে যাচ্ছে, ওইদিকে আসো, হাত পুড়ে যাবে। সবাই এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। সবাই চন্দনের ফোঁটা দেবে, সবাই চন্দনের ফোঁটা দেবে, পায়ে দাও। সবাই এবার চন্দনের সবাই চন্দনের ফোঁটা দেবে, চন্দনের ফোঁটা দাও। নাও সবাই প্রণাম করো, প্রণাম করে নাও। হয়েছে? এবারে আজকে আমরা একটা নজরুল সঙ্গীত সমবেতভাবে গাইব। আমরা কেউ গায়িকা নই, ভালো মন্দ কম বেশি গান সবাই জানি, সবাই শুনি। আর আজকে কবি কাজী নজরুল ইসলামকে প্রণাম জানানোর জন্য, তেনাকে শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য আজকের আমরা একটা নজরুল গীতি পরিবেশন করব।
মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, মধুর বীথির ধারে, সাহারা মরুর পাড়ে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে অর্ণালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়িয়ে অর্ণালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়। দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। সুরমা ভরা আঁখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। সুরমা পড়া আঁখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়, ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়। দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়। হাততালি।